সুপ্রিম কোর্ট যখন মনে করছে যে এই টাকা দিতে রাজ্য সরকারের কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয় এবং একেবারে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে মহার্ঘ ভাতার 25% এখনই দিয়ে দিতে হবে এবং সেটাও 4 সপ্তাহের মধ্যে, রাজ্য সরকারি কর্মচারীরা তারা কিভাবে দেখছেন? ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। ময়ূখের কাছে যাব, কিন্তু তার আগে আপনাদের শোনাবো সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলছেন।
রাজ্য সরকারের একটাই কাঁদুনি ছিল সুপ্রিম কোর্টের কাছে যে আমাদের টাকা নেই। আমাদের বক্তব্য যেটা আইনত প্রাপ্য সেই টাকা নেই, এটা কোনো যুক্তি হতে পারে না। এবং সেই জন্যই সুপ্রিম কোর্ট যখন রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার ঘ্যান ঘ্যান করছিলেন, তারা বললেন আমরা এই মামলা খারিজ করে দিতাম, কিন্তু আমরা খারিজ করছি না, যেহেতু এটা ইন্টারিম স্টেজে আছে, আমরা ফাইনালি শুনবো, তার আগে তুমি 50% বকেয়া টাকা অবিলম্বে জমা দাও। তখন সরকারের পক্ষ থেকে উকিলরা বললেন যে এই টাকা দিতে গেলে আমাদের কোমর ভেঙে যাবে। সরকারের কোমর এমনি ভেঙে গেছে অনেকদিন আগে, যাই হোক। তখন ওদের ওই আকুতিতে কোর্ট বললেন ঠিক আছে, 25% টাকা জমা দাও বকেয়া। 2016 থেকে মামলা হয়েছে, মামলা শেষ চূড়ান্ত শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে 2022-এ, তারপর থেকে সুপ্রিম কোর্টে পড়ে আছে। ওই পর্যন্ত যা বকেয়া টাকা আছে তার 25% মিটিয়ে দিতে হবে 4 সপ্তাহের মধ্যে। তারপরেই আগস্ট মাসে মামলা চূড়ান্ত শুনানির জন্য আসবে। এটা অত্যন্ত আশার কথা যে কর্মচারীরা এতদিন ঘুরছিলেন, তারা আজকে সামান্য কিছু হলেও তাদের প্রাপ্য ডিএর অধিকারটা তারা স্বীকৃতি পেলেন সুপ্রিম কোর্টের কাছ থেকে। টাকা নেই বললে হবে নাকি? তিনি মন্দিরের পেছনে টাকা খরচা করবেন যেগুলো সরকারের কাজ নয়, তিনি পুজোয় টাকা দেবেন যেগুলো সরকারের কাজ নয়, সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করে দিয়েছে, বাতিল চাকরিদের তিনি ভাতা দেবেন যা সরকারের কাজ নয়। সমস্ত বেআইনি কাজ করবার জন্য এই সরকারের টাকা আছে, কিন্তু কর্মচারীদের ন্যায্য যে দাবি, সেই দাবির জন্য টাকা নেই।
এটা কি 25%টা কি 4 সপ্তাহের মধ্যে দিতে হবে?
কলকাতা হাইকোর্টে যা নির্দেশ ছিল সেই নির্দেশ মেনেই দিতে হবে। সুপ্রিম কোর্ট বলেছেন যে in terms of the order of the Calcutta High Court 4 weeks.
চাকরিহারা শিক্ষকরা একেবারে খঞ্জনি নিয়ে তারা কিন্তু রীতিমতো স্লোগান যেমন দিচ্ছেন, তার পাশাপাশি খঞ্জনিও বাজাচ্ছেন। নিজেদের দাবিতে একেবারে অনড় রয়েছেন। সোশ্যাল মিডিয়াতেও এই নিয়ে তারা সরব থাকবেন এমনটাই বলছেন। পুলিশের সঙ্গে মিশে বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপরে বহিরাগতরা হামলা চালিয়েছে এমনটাই অভিযোগ করছেন আন্দোলনকারীরা।
হয়তো ধাক্কাধাক্কিতে কোনো পুলিশ স্যার আহত হয়েছিলেন। হঠাৎ চিন্ময়দা আমি ওনাদিকে ভালোভাবে নামিয়ে যে হঠাৎ কিছুজন পুলিশ এসে আমাকে বেধড়ক মারতে গেল, এখানে মারলো, এখানে মারলো, এখানে মারলো। আমি সহায়তা করছি পুলিশ থেকে, আমরা সহায়তা হচ্ছে পুলিশরা আমাদেরকেই মারছে, এখানে মেরে আমরা ফাটিয়ে দিয়েছে এখানে। তাও আমরা বললাম আমরা তো মারতে পারি না, আমাদের হাতে কলম থাকে, আমাদের হাতে অস্ত্র তুলে নিতে পারি না, লাঠি হাতে নিরস্ত্র আমরা, নিহত মানে আমাদেরকে লাঠি পেটা করছে।
পুলিশকে যদি আমাদের ইচ্ছা হতো মারতাম তাহলে ওরা ক্ষতি করতো না, আমরা 10 গুণে বেশি আমরা আমাদের তো উদ্দেশ্য মারা নয়।
আমরা বলছি, অন্য একটা স্যার বলছে ছেড়ে দিন ছেড়ে দিন, ওরা আমাদেরকে হেল্প করছে। অন্য কোনো পুলিশ স্যার বলছে ছেড়ে দিন ছেড়ে দিন, এখানে আমাকে পায়ে মেরেছে, এখানে মেরেছে।
কালকে যে পুলিশের পোশাক পরে কোনো এক রাজনৈতিক দলের নেতাগুলো, মানে কয়েকজন গুন্ডা, পুলিশের বড় বড় লাঠি নিয়ে প্রত্যেককে মেরেছে। এবং এখানে যে উনি সম্ভবত হ্যাঁ, উনি একজন আধিকারিক ছিলেন পুলিশেরই, ওনাকে জিজ্ঞেস করলাম, বললো না উনি পুলিশ। তাহলে আমরা বললাম ওনার আইডেন্টি কার্ড দেখি, উনি আইডেন্টি কার্ড দেখাতে পারলেনি, ভেতরে ঢুকে গেলেন। এখানে কালকে পুলিশের মতো অনেকেই রাজনৈতিক নেতা গুন্ডারা, মানে তৃণমূলের গুন্ডারা এসে সেখানে অত্যাচার চালিয়ে, শুধু পুলিশ নয়, পুলিশের সঙ্গে তৃণমূলের গুন্ডারা অত্যাচার করতে এবং মেরে হাত টাত ভেঙে দিয়েছে অনেকেরই।